আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কুমিল্লা বাটিক গ্যালারী থেকে খাদি হাতের ছোঁয়া। আমাদের দুইটা পেজ থেকে চলে আসলাম সুন্দর একটা কালেকশন নিয়ে। আজকে যে কালেকশনটা দেখতেছেন এটা হচ্ছে v i p silk শিবুরি শাড়ি। এটা খুবই অসাধারণ একটা কালারের মধ্যে, অরেঞ্জ আছে, অরেঞ্জের সাথে আবার মেরুন কালার ভিতরে, তার সাথে আছে নেভি ব্লু কালার, তার সাথে দেখতেছেন এটা ব্লাউজ পিস থাকবে আলাদা, শাড়িটা থাকবে 13 হাত আর ব্লাউজ পিস থাকবে আলাদা। ব্লাউজ পিসটা পুরো এক গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের মধ্যে পুরো এক গজ দেওয়া আছে। ব্লাউজ পিসটা খুবই একটা সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে শাড়ির ব্লাউজ পিসটা। এই দেখেন ব্লাউজ পিসটা খুবই খুবই সুন্দর, বডির সাথে আর হলো পায়ের সাথে যে কালার গুলো আছে শাড়ির আঁচলে ওই শাড়ির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর তার সাথে দেখতেছেন এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি কুচি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আঁচলটা, যেটা উপরের অংশটা দেখতেছেন এটা হচ্ছে আঁচলটা, খুবই একটা সুন্দর একটা কালারের মধ্যে দেওয়া হয়েছে। আঁচলের মধ্যে থাকতেছে নেভি ব্লু এবং কি অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে তার সাথে দেখতেছেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে বডির অংশটা, এটা খুবই সুন্দর একটা কালার বডির অংশ। আর এটা থাকবে কুচির মধ্যে, এটা কুচিতে থাকবে। তার পরের যে অংশটা দেখতেছেন কুচির অংশটা পরে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রথম যে কোমরে দিবে ওই কোমরের অংশটা, এই জন্য এটা প্রিন্ট করা হয়েছে অল্পভাবে, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, আঁচল আর কুচি বডিটা বোঝানোর জন্য। খুবই একটা সুন্দর একটা কালার এটা, আপনারা চাইলে এটা চয়েসে রাখতে পারেন। তো এখানে চয়েসে রাখতে হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাদের স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ যদি না করেন, সরাসরি নিতে চান, তাহলে সরাসরি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ হচ্ছে কুমিল্লা মনোহরপুর রাজগঞ্জ হিলটন টাওয়ার, খাদি হাতের ছোঁয়া, 113, 114, 121, 122 আমাদের দোকানের নাম্বার। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।